এক শনিবারে মাঠ যায় না, শনিবার আবার আসে।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হলো আজিজুল ইসলাম জিহাদি সাহেবের একটি কড়া বক্তব্য, যেটা শুনলে বিগত সরকারের যে হালচাল, যে কাণ্ড ঘটিয়েছিল সব কিছু আপনারা জানতে পারবেন। জামাত ইসলাম, বিএনপি বা ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের বিষয় নিয়ে কথা বলছেন, তার নিজের বিষয় নিয়ে কথা বলছেন। বিএনপি চেয়ারপারসন, জামায়াত ইসলামের যেসব নেতারা শহীদ হয়েছেন তাদের সম্পর্কে তিনি আজকে বিস্তারিত তথ্য দিয়েছেন আজকের এই ওয়াজটিতে। তো আপনারা ধৈর্য ধরে ওয়াজটি দেখতে থাকুন, আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাব। চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি।
বিডিআর হত্যার জন্য এই শেখ হাসিনাই দায়ী। হেফাজতের আলেমদের লাইফ নিভাই দিয়ে হত্যা করার জন্য এই শেখ হাসিনাই দায়ী। আল্লামা সাইদির রায়ের পরে 300 লোক করে 300 লোককে গুলি করে মেরেছে, এর জন্য এই পেত্নির বাচ্চা, এই পেত্নির বাচ্চাই দায়ী। ছাত্র আন্দোলনের মোকাবেলা করার জন্য 1500 যুবক যুবতী নারী, ছোট বড় চাকরিজীবী সবাইকে মারার জন্য এই ফেরাউনের বাচ্চাই দায়ী, এই ফেরাউনের বাচ্চা দায়ী। মমতাজের মতন গায়িকারা ছিল ওদের কাছে পবিত্র। বিএনপি জামাতের এমন এমন লিডার ছিল, জীবনে কোনোদিন অন্যায় কাজে জড়িত হয়নি, অন্যায় পয়সা জীবনে পকেটে ঢুকায়নি। অথচ এই স্বৈরাচারেরা তাদেরকে মামলা দিয়ে মাসের পরে মাসের পর মাস রিমান্ড খাটাইছে, তাদেরকে অগণিত মামলা দিয়ে জেলখানায় ভরেছে। যখন জেলখানায় নিয়ে গেছে, দুই চোখের পানি ফেলে মালিকের কাছে কেঁদেছে আর বলেছে, মালিক তুমি তো জানো যে অপরাধ আমি জেল খাটতেছি, এই অপরাধ আমার জীবনে করিনি। আমি ওয়াজ করতেছি, আমার নামে 20টা মামলা, 20টা মামলা নিয়ে আজকে এখানে ওয়াজের ময়দানে এসেছি। আমার সাতক্ষীরা জেলার থেকে একটু আগে ফোন দিল যে কিছু টাকা দিতে হবে, মামলা সব ঢিসমিস হয়ে যাচ্ছে, একটাও মামলা থাকবে না। গাবতলীর মাটিতে ওয়াজ করতে এসেছিলাম, একজন বন্দুকধারী নেতা মঞ্চে দাঁড়িয়ে বলেছিল, আজিজুল ইসলাম জিহাদিকে গাবতলীতে ঢুকতে দেওয়া হবে না, আমি যতদিন বেঁচে আছি। নেতা দেখে যাও, তুমি এখনো বেঁচে আছো, আজিজুল ইসলাম জিহাদি গাবতলীর মাটিতেই ওয়াজ করছে।
নারায়ে তাকবীর,
মনে নেই আপনাদের? মনে নেই? সে কথা মনে নেই? ওই যে গাবতলির এক প্রান্তে ওয়াজ করতে গেছিলাম, সেখানে নেতা মঞ্চে এসে রিভলভার টেবিলের পরে রেখে বলেছিল, যাওয়ার সময় বলেছিল, আমি যদি বেঁচে থাকি এই জিহাদিরে সাতক্ষীরায় ঢুকতে দেব না। আপনি যদি আমার আওয়াজ শুনে থাকেন, আপনি যেখানে বসে আছেন সেখানেই বসে শোনেন, আপনি বেঁচে আছেন, আজিজুল ইসলাম জিহাদি গাবতলিতে ওয়াজ করতে পারলি ঠেকাও, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছ আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। এক শনিবারে মাঠ যায় না, শনিবার আবার আসে। আর ওদের এক দলের নেতা ছিল, প্রায় বলতো খেলা হবে, খেলা হবে, আসো খেলি, আসো, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এ কথাকে বলবে আর পালিয়ে গেছে। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দেশেননি। প্রায় উপহাস করে বলতেন, ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবেন? আমার জীবনে আমি রাজনৈতিক দলের খুব বেশি বড় নেতা না, তবে আমি যতটুকু দেখেছি বাংলাদেশের যতগুলো ভদ্র রাজনৈতিক নেতা, তার ভিতরে আমার দৃষ্টিকোণ থেকে ফখরুল সাহেব একজন ভদ্র নেতা। কখনো তার মুখ থেকে ফাউল কথা আমি বলতে শুনিনি, কারণ সে শিক্ষিত মানুষ। এই শেখ হাসিনা বলেছিল ডাক্তার মোহাম্মদ ইউনূসকে আর খালেদা জিয়াকে পদ্মার কি বলে কি বলে কি পদ্মা সেতুর থেকে টুস করে ফেলাই দেবে। বলিনি বলিনি বলিনি। গত 21 তারিখে দেখেন আল্লাহ কিভাবে ইজ্জত দেয়। গত 21 তারিখ ছিল সেনা কি দিবস? সশস্ত্র দিবস। সশস্ত্র দিবসের অনুষ্ঠানে বেগম জিয়ার পাশে ওই ডক্টর ইউনূস, যাদের দুইজনকে কি করে ফেলাই চাইলো, টুস করিয়ে, তারাই দুইজন পাশাপাশি বসে যখন গল্প করছে, জাতি 15 বছরে যে আনন্দ পায়নি তার চেয়ে বেশি আনন্দিত হয়েছে। উল্টো বুঝেন না, এখানে গণতান্ত্রিক দেশে সকলের সকল দল করার অধিকার আছে। আমি বিএনপি করি না, কিন্তু বিএনপির লিডাররা পাশে বসে আছে। আমার হক কথা বলতে অসুবিধা কোথায়? সত্য কথাটুকু বলতে অসুবিধা কোথায়? আমি হক কথা বাঘের বাচ্চার মতন স্পষ্ট করে বলতে পারি, কথা বলে ঠিক না বেঠিক? কে জ্বলে গেল আর কে পুড়ে গেল, কার রাগ হলো, ওটা জিহাদির জানার বিষয় নয়। জিহাদির জানার বিষয় সত্য কথাটা বলতে পারলাম কিনা, পারলাম কিনা, পারলাম কিনা।
খালেদা জিয়ার ছেলে মারা গেল, খালেদা জিয়া ধৈর্য হারা হয়ে যায়নি। একটা ছেলেরে দীর্ঘদিন লন্ডনে বন্দি করে লন্ডনে থাকতে হয়েছে, ময়দান ছেড়ে চলে যায়নি। কথা বলেন ঠিক না বেঠিক? বিপদে পড়লে ধৈর্য হারা হলে জেতা যায় না কলব। কথা বলেন ঠিক না বেঠিক? খালেদা জিয়া ধৈর্য হারা হয়নি, তাই তো আল্লাহ তাকে সম্মান বাড়িয়ে দিয়েছে। কোন অধিকারে, কোন অধিকারে ক্যান্টনমেন্টের বাড়িটা আপনি ছিনাই নিলেন? জাতি জানতে চায় আপনাকে কে অধিকার দিল? আপনি তো রাতের ভোটের প্রধানমন্ত্রী, জনগণ তো আপনাকে ভোট দেয়নি, দেয়নি, দেয়নি। বলুন তো, বিগত তিনটে পিরিয়ডের ভোটকে আমরা দিতে পেরেছি? এখানে হাত তুলে বলুন তো কারা কারা ভোট দিতে পেরেছি? আমরা ভোট দিতে পারিনি, ভোট কেন্দ্রেও যেতে পারিনি। তারপরে যদি শোনেন, দিনের ভোট রাতে করা হয়, সেই নেতা কখনো বৈধ নেতা হতে পারে না। তাহলে আপনি ছিলেন অবৈধ, আপনার জাতীয় সংসদ ছিল অবৈধ, বগুড়ার যে কটা ওই দলীয় এমপি ছিল সব কটা অবৈধ, অবৈধ, অবৈধ। এখন মেম্বারই ভোটে দাঁড়ালেও পাশ করতে পারবে না, অথচ তারা ক্ষমতার দাপট দেখাইয়ে, ক্ষমতার দাপট দেখাইয়ে খালেদা জিয়াকে তারা ক্যান্টনমেন্টের বাড়িতে বের করে দিল।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।